আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন স্পোর্টস ফর টোয়েন্টি ফোর থেকে বাংলাদেশ ক্রিকেট নিউজ। নতুন আরেকটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি আমি আব্দুর রহমান আজিম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন সুপার এইটে কবে কখন কোন দেশ খেলবে। টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের গ্রুপ পর্বের খেলা শেষের পথে, আর মাত্র দুটি ম্যাচ বাকি। আজ রাত সাড়ে আটটায় নিউজিল্যান্ডের মুখোমুখি হবে পাপুয়া নিউগিনি। আগামীকাল সকাল সাড়ে ছয়টায় মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তান। বুধবার থেকে শুরু হবে সুপার এইটের খেলা। ইতিমধ্যে সুপার এইটে খেলার যোগ্যতা অর্জন করেছে ভারত, বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। উনিশে জুন রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও যুক্তরাষ্ট্র। বিশে জুন সকাল সাড়ে ছয়টায় মুখোমুখি হবে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ। বিশে জুন রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে ভারত আফগানিস্তান। একুশে জুন সকাল সাড়ে ছয়টায় মুখোমুখি হবে বাংলাদেশ অস্ট্রেলিয়া। একুশে জুন রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা। বাইশে জুন সকাল সাড়ে ছয়টায় মুখোমুখি হবে যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজ। বাইশে জুন রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে বাংলাদেশ ভারত। তেইশে জুন সকাল সাড়ে ছয়টায় মুখোমুখি হবে অস্ট্রেলিয়া আফগানিস্তান। তেইশে জুন রাত সাড়ে আটটায় মুখোমুখি হবে ইংল্যান্ড যুক্তরাষ্ট্র। চব্বিশে জুন সকাল সাড়ে ছয়টায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। চব্বিশে জুন রাত সাড়ে আটটায় ভারতের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। পঁচিশে জুন সকাল সাড়ে ছয়টায় বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। সাতাশে জুন সকাল সাড়ে ছয়টায় অনুষ্ঠিত হবে প্রথম সেমিফাইনাল এবং সাতাশে জুন রাত সাড়ে আটটায় দ্বিতীয় সেমিফাইনাল। উনত্রিশে জুন রাত সাড়ে আটটায় শুরু হবে ফাইনাল ম্যাচটি। তো বন্ধুরা, এই ছিল আজকের খেলাধুলা নিয়ে আপডেট নিউজ। পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।